ভার্সিটির সিঁড়িতে বইসা, স্কুল কলেজ ছুটির পরে লাস্ট বেঞ্চে, বসার বেঞ্চে পা রাইখা আর বই খাতা রাখার বেঞ্চের উপরে পাছা রাইখা বইসা পোলায় গিটার বাজায়। হ্যাঁ, ও আসর জমায়, ও গান শোনায়, ঠিক আছে? ওর গিটারের ফার্স্ট ফ্রেটে কেপো, চারটা ওপেন কর্ড, যেটা সে ইউটিউব থেকে দুদিন আগে শিখেছে, জিইসিডি, এটা দিয়ে সে গান বাজায়। খোলা চোখখানা করো বন্ধ, বাতাসের ওফ কি ঠান্ডা গন্ধ, ঠিক আছে? আর এটা দেখা তার নারী শিক্ষার্থীরা ডানে বামে থেকে গুনগুন কইরা তার সাথে গান গায়, আস্তে আস্তে মুচকি মুচকি হাসতে হাসতে, শরীরটা দুলাইতে দুলাইতে, হ্যাঁ, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না। হ্যাঁ, মাইয়া পোলারে বলে যে দোস্ত তুই তো অনেক ভালো গিটার বাজাতে পারিস, ঠিক আছে? মাইয়া জীবনে গিটার বাজানো শিখে নাই কোথাও, গিটার সম্পর্কে কোনো বিন্দুমাত্র ধারণাও নাই, ও খালি জানে যে এটা একটা কাঠের বাক্স, কয়টা তার থাকে, হ্যাঁ বাড়ি দিলে এটা ভালো শোনা যায় না, কিন্তু এই পোলা যখন বাড়ি দেয়, ওফ, পুরো মনে হয় আয়ুব বাচ্চু কবর থেকে ওইটা খাড়াই গেছে, ঠিক আছে? মাইয়া পোলারে বলে দোস্ত আমি তো অনেক ভালো গান গাই, তুই কি আমার পাশে একটু গিটার বাজাবি? দুইটা বুঝার বিষয় আছে এই জায়গায়। মাইয়া হ্যাঁ ভালো গান গায় না, বাংলাদেশের বহুত মাইয়া আছে এরকম, ওরা ভাবে যে খুব ভালো গান গায়, খুব ভালো নাচতে পারে। কেন? কারণ সে মাইয়া, গলার আওয়াজটা চিকন, এই জন্য, ঠিক আছে? ওরা জিজ্ঞেস করা হয় যখন যে বাবা তুমি কোন ধরনের গান ভালো গাইতে পারো, তুমি গানটা কোথা থেকে শিখেছো? হ্যাঁ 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 বলে তুমি কোন ধরনের নাচ ভালো পারো, তুমি নাচটা কোথা থেকে শিখেছো, আসলে কবে থেকে তুমি নাচো? আমি তো টিকটকে নাচি, আমি ইনস্টাগ্রামে নাচি, ঠিক আছে? ও জানে নয় কি নাচে, কি গান গায়, কই থেকে কবে থেকে কইতে শিখছে, কিছুই জানে না। ওই ওই জন্মগত ট্যালেন্টেড শিল্পী হয়, ঠিক আছে? পরের দিনই ভিডিও চলে যায় ওই ট্যালেন্টেড শিল্পী মহিলা আর ওই ট্যালেন্টেড শিল্পী পোলা, যে এসে যে দুই দিন আগে ইউটিউব থেকে ভিডিও দেখা গান গাওয়া শিখছে, দুই দিনও হয় নাই, চারটা কর্ড ওপেন কর্ড, ঠিক আছে? তাও আবার এক কর্ড থেকে আরেক কর্ডে যাইতে ওর সময় লাগে দুই মিনিট, ঠিক আছে? এরপর আবার ও এসে গিয়া বাজনা বাজায়, ওর স্ট্রামিং প্যাটার্ন একটাই, down down up up down down. এইসব খেলা শিখেছ না ভাই, যখন অনেক ছোট আছিলাম তখন এইসব পিনিক লয়ে আইছি। হ্যাঁ, সেই down down up up down down দিয়া দিয়া সে খেলা দেয়। পরের দিন ফেসবুকে ভিডিও আপলোড হয়ে গেছে, ছেলে গিটার বাজাচ্ছে, পাশে মাইয়া গান গাচ্ছে, ঠিক আছে? ক্যাপশনে দেওয়া থাকে মাত্র এক মিনিট প্র্যাকটিস করে আপলোড দিয়ে দিলাম, দুই মিনিট প্র্যাকটিস করেই দিয়া দিলাম, প্র্যাকটিস ছাড়াই দিয়া দিলাম, ignore our mistakes, ignore our video quality, ignore our audio quality, তোমাকে ভিডিওটা ইগনোর করে দিই ভাইয়া, সবই ইগনোর করে দিই, কি কও? হ্যাঁ, এমন একটা ভাব যে ভুলে ভিডিও আপলোড হয়ে গেছে, ওরা চায় নাই, ওরা মারছে ভিডিও আপলোড করার লেগে, জোর করে ভিডিও আপলোড করাইছে, এমন একটা ভাব ওকে ক্যাপশন দেখা মনে হয়। অথচ ওরা এই ভিডিও শুধু পাবলিক করে আপলোড দেয় না, ওরা যত গ্রুপ টুপ থাকে, গানের গ্রুপ, ট্যালেন্টের গ্রুপ, মিউজিক, ধনমন, সব জায়গায় ওরা এটা আপলোড দিছে। অথচ আচরণ দেখে মনে হয় ভুলে আপলোড হয়ে গেছে, আর সব মাফ করে দিতে হবে ওদের, সব ইগনোর, সব ইগনোর, ঠিক আছে? ওই পোলা এত কনফিডেন্স পাওয়া যায়, দুই দিন পরে দেখা যায় পরের ব্যাচের ওরিয়েন্টেশনের প্রোগ্রামে ওই পোলা স্টেজে খাড়ায় গান গাইতেছে, ওই একই সাইডটা কর দিয়া ওই আমি আকাশ পাঠাবো তোমার মনের আকাশে, ঠিক আছে? এমন একটা অবস্থা। দেখো বাবা, তুমি এমনি হয়তো শুরুতে অনেকগুলো মাইয়া পটাইতে পারবা, ঠিক আছে, যে ওফ কি গিটার বাজাচ্ছে, কত বড় রকস্টার আমাদের হিরো তাসান আয়া পড়ছে, আমগো লোকাল তাসান। বাট বাবা তোমার আঙ্গুল এত দুর্বল, আঙ্গুল এত নরম, গিটারের বার কর্ডই এখনো ধরা শিখো নাই, হাতে ব্যথা করে, আঙুল লাল হয়ে যায়, ঠিক আছে? তুমি এই আঙ্গুল নিয়া ওই মাইয়ার সাথে কদ্দূর যাইতে পারবা ভাই? এই দুর্বল আঙ্গুল নিয়ে হবে না ভাইয়া।